দুধ কতটুকু আছে? আজকে কয় জোড়া?
তিন জোড়া দেখো তুমি।
দেখুন দর্শক, বাছুর ষাঁড় বাছুর না বকনা বাছুর?
ऐसे ये
দর্শক শ্রোতা আপনারা দেখতে পাচ্ছেন। কাকা এটা কি জাত?
দেড়
দেশাল জাত। শুনলেন দর্শক, দেশাল জাতের দুধের গাভী। বাছুরের বয়স কতদিন?
4 দিন,
4 দিন। ষাঁড় বাছুর না বকনা বাছুর? বকনা। 4 দিনকার বকনা বাছুর। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন। কয় দাঁত?
6 দাঁত,
6 দাঁত। কয় বিয়ন দিছে এর আগে কাকা?
2 বিয়ন,
2 বিয়ন। শুনলেন দর্শক, 2 বিয়ন দিছে। কত টাকা দাম চাচ্ছেন?
86,
86,000 টাকা। সুপ্রিয় দর্শক, বেচা কিনা কত?
এই 80 80।
80। সুপ্রিয় দর্শক 80,000 টাকা হলে বিক্রি করবে। দুধ কতটুকু আছে?
দুধ 2 কেজি।
2 কেজি। ঠিক আছে, বিক্রি করেন। বুঝতে পারছেন? কয়টা কাকা আজকে কয়টা?
তিন জোড়া পাবো না।
3 জোড়া। আর কই বাদ বাকি কই?
ওই পাশে নিচে, ওই পাশে নিচে।
ওইদিকে আছে। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন পরিচিত মুখ।
আর বা দাম হচ্ছে কম, আছে না কম খুব
জি খদ্দের নেই না দর্শক, বৃষ্টি হওয়ার কারণে এমন হয়েছে।
দাম কত? 52।
52।
দাম তো মেলা বেশি কিনা কি হয়?
সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন কি জাতের গরু?
হ্যাঁ, এ সব দেশি জাতের গরু
দেশি জাত। সুপ্রিয় দর্শক, ষাঁড় বাছুর না বকনা বাছুর?
বগলা বাসু।
বকনা বাছুর। সুপ্রিয় দর্শক আপনারা শুনলেন। তো কত টাকা দাম বলতেছে ক্রেতা ভাইয়েরা?
ওই ব্যাপারে 50 52 আছে।
আপনি কত চাচ্ছেন?
আমি চাচ্ছি 62।
62। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন। আচ্ছা, কত হলে বিক্রি করবেন কাকা?
হ্যাঁ, এ 56 টাকা যাবে।
কত হলে বিক্রি করবেন? 56। শুনলেন দর্শক, 56,000 টাকা হলে বিক্রি করবে। ঠিক আছে, বিক্রি করেন। ঠিক আছে, বিক্রি করেন। কি বলতে চান? সুন্দর।
যা হাতে দেখো, টাকা ঠান্ডা খাবে না, টাকা দেখো তুমি কলা বেরোবে না, আর ঠান্ডা খুব।
দেখুন দর্শক, অনেক ঠান্ডা গরু বলতেছে, বাটে হাত দিলেও কিছু বলতেছে না দর্শক, দেখতে পাচ্ছেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসলে এমন গরু পুষে অনেক ভালো। ভাই এটা কি জাতের গাভী?
দেশি কাঠ।
দেশি। বাছুর ষাঁড় বাছুর না বকনা বাছুর? বকনা বাছুর। শুনলেন দর্শক, দেশি জাতের গাভী বকনা বাছুর, আপনারা দেখতে পাচ্ছেন। কয় বিয়ন দিছে এর আগে?
এর আগে একটা দিয়ে
এক বিয়ন দিছে। কয় দাঁত?
4টা
4 দাঁত। শুনলেন দর্শক, 4 দাঁতের দুধের গাভী গরু। কতটুকু দুধ দোয়াচ্ছেন?
2 কেজি
2 কেজি। সুপ্রিয় দর্শক 2 কেজি। কত টাকা দাম চাচ্ছেন?
90
চাওয়া দাম। শুনলেন দর্শক, 90,000 টাকা দাম চাচ্ছে গাই বাছুর শুদ্ধ 90,000 টাকা। ক্রেতা ভাইয়েরা কত বলতেছে?
70 75
70-75। সুপ্রিয় দর্শক শুনলেন আপনারা, 70-75 হাজার টাকা বলতেছে। কত হলে ছেড়ে দিবেন?
80 85।
80-85। সুপ্রিয় দর্শক 80-85 হাজার টাকা হলে বিক্রি করবে। ঠিক আছে, বিক্রি করেন।